নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি নলেন গুঁড় দিয়ে তৈরি নরম তুলতুলে দুধ চিতই পিঠে। এর জন্য আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি মিক্সচার ব্লেন্ডারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওই কাপের পরিমাণেই আমি দিয়ে দেবো এর মধ্যে হালকা ঈষদুষ্ণ গরম জল। এই জলটা প্রথমে হাফ দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে এইভাবে আমি ফেটিয়ে নেব। এতে কিন্তু পিঠেটা ছিদ্রযুক্ত হবে আর নরম তুলতুলে হবে। এখানে আমি বলে রাখি, ওই মেজারমেন্ট কাপে যে পরিমাণ লেখা থাকবে সেই পরিমাণের হিসাব করেই কিন্তু সব কিছু নিতে হবে, তাহলেই কিন্তু পিঠের সব কিছু পরিমাণ ঠিকঠাক থাকবে আর পিঠেটা অনেক ভালো হবে। এবার বাকি জলটা দিয়ে আমি আরও ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তারপরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ব্যাটারটা না বেশি পাতলা হবে না বেশি ঘন হবে। এবার আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আরেকটুখানি এভাবে গুলিয়ে নেব। এরপর পিঠেটাকে আমি তৈরি করে নেব। পিঠেটা আমি গ্যাসেই তৈরি করব। গ্যাসের ওভেনে নন স্টিক পিঠের ছাঁচ বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটু সাদা তেল ব্রাশিং করে নেব। আর এরকম যখনই গরম হয়ে ধোয়া উঠবে তখন কিন্তু ওই পিঠের ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। যতগুলো হয় ততগুলো দিয়ে দিয়ে পিঠেটাকে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা যখনই দেবো তখনই আমি দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রযুক্ত পিঠেটা তৈরি হচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নেব ঠিক 2 মিনিট পরে। তারপরে আমি এগুলোকে তুলে নেব। দেখো কত সুন্দর এগুলো উঠে চলে আসছে। এই পিঠের ছাঁচগুলো কিন্তু অনলাইনে সহজেই কিনতে পাওয়া যায়। এবার সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা দেখিয়ে দিচ্ছি ভেঙে কতটা ছিদ্রযুক্ত আর কতটা সফট হয়েছে। এবার আমি এটাকে দুধে ভিজিয়ে নেব। এর জন্যে 250 মতো নিয়ে নিয়েছি পাটালি গুড়। পাটালি গুড়টা আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। এবার আমি এই পাটালি গুড়টা দুধের মধ্যে দিয়ে দেবো। এখানে 500-র একটু বেশি, 700 ml মতো আমি দুধ নিয়েছি। তার মধ্যে এই পাটালি গুড়টা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে ওই গুড়টা পুরো গলে যায়। এবার গুড়টা যখনই পুরো গলে যাবে তখন এর মধ্যে ফ্লেভারের জন্য দুটো এলাচ থেতো করেই দিতে হবে। তারপরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে ওই ফুটন্ত অবস্থায় কিন্তু পিঠেগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এতে কিন্তু পিঠেগুলো অনেক সফট হবে আর খেতে অনেক টেস্টি হবে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্যে। 2 থেকে 3 ঘন্টার পর উঠিয়ে দেখাচ্ছি পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর কতটা সুন্দর হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ পিঠেটা আরও দ্বিগুণ ফুলে গেছে। এখান থেকে একটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। একটা আমি নিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে কেটে আমি দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে আর কত সুন্দর এটাকে আমি চামচ দিয়ে কেটে নিয়েছি আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
পিঠেটা কিভাবে বানিয়েছি তোমরা যদি সেইভাবে বানাও তাহলে পিঠে অবশ্যই নরম তুলতুলে হবে আর খেতে অসম্ভব টেস্টি হবে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই রেসিপিটা দেখার জন্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।